গুড মর্নিং বন্ধুরা, Our life and cooking channel থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানটায় কড়া বসিয়ে দিয়েছি। আজকে আমি রুই মাছ মৌরি দিয়ে করব। রুই মৌরি এটা এই সময় এই আবহাওয়ার জন্য খুবই ভালো। তার শরীর গরম হয়ে যায় অনেক সময়, সেই শরীর গরম থেকে রক্ষা পাওয়ার জন্য পেট ঠান্ডা রাখে। এছাড়া মৌরির মধ্যে অনেক গুণ আছে, যেটা আমাদের শরীরে যে জয়েন্টগুলো আছে, হাড়ের জয়েন্ট, ওইগুলো ভালো রাখতে সাহায্য করে। ইউরিক অ্যাসিড সারাতে সাহায্য করে, ক্যান্সার প্রতিরোধ করে। আজকে এই মৌরি বাটা দিয়ে আমি এই ঝোলটা করব। খেতেও যেমন সুস্বাদু, শরীরের পক্ষেও ভালো, বাচ্চাদের পক্ষেও খুবই ভালো। দেখো আমি মাছগুলোকে তেল হলুদ সরি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার সেগুলোকে ভেজে নিয়েছি। এবারে যা তেল ছিল ভাজা তেলের মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো আমি আলুগুলোকে কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, আলুগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা এই রান্নাটা খুবই সিম্পল হয়, কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। বাচ্চা বড় সবার এই ওয়েদারটা যা পরিবর্তন হচ্ছে তার জন্য প্রচণ্ড ভালো শরীরের পক্ষে। দেখো খুব তাড়াতাড়িও হয়। আর এখানে দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কিছুটা বিনস কুচিয়ে রেখেছিলাম, সেই বিনসগুলোকেও আলুর সঙ্গে ভেজে নেব। আজকে এই আলু আর বিনস দিয়ে আমি এই মৌরি রুইটা করব। এই এই মাছটা হচ্ছে কি খুব বেশি ওজন ছিল না, পাঁচশো গ্রাম ওজন ছিল। এই মাছটা ছ পিস হয়েছিল, চার পিস আমি রান্না করবো আর দু পিস আমি রেখে দিয়েছি। দেখো এখানে আলু আর বিনসটা ভাজা হয়ে গেছে। এবার একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, এই টমেটোটাও ওই সবজির সঙ্গে আমি ভেজে নেব। ভেজে নিয়ে দেখো আদা বাটা এক চামচ দিয়ে দিচ্ছি। এখানে তেমন কোনো মশলা আর ব্যবহার করবো না। এরপরে নুন, হলুদ, লঙ্কা আর মৌরি বাটা এখানে একটু বেশি পরিমাণে দিতে হবে। দেখো আমি হলুদ আর লঙ্কা দিয়ে দিলাম, লবণও দিয়ে দিলাম। দিয়ে সবজিগুলোর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে এবারে যাতে পুড়ে না যায় আমি সামান্য জল দিয়েও নাড়বো, যাতে মশলাটা পুড়ে গেলে এটা বাজে হয়ে যাবে। দেখো এবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, দেখো এখানে মৌরি বাটা আমি অনেকটাই নিয়েছিলাম, সেই মৌরিটা একটু জল দিয়ে গুলে ছেঁকে আমি দিয়ে দেবো। এই মৌরি বাটা শরীরের পক্ষে খুব ভালো, শরীর পেট ঠান্ডা করে। আর তোমরা জেনেই থাকবে আগেকার দিনে তরকারিতে মৌরি বাটা দিতে হতো, জিরে মৌরি একসঙ্গে বেটে দেওয়া হতো। এখানে আমি জিরের ব্যবহার করবো না, শুধু মৌরি বাটা দিয়ে ব্যবহার করব। তা এই রেসিপিটা মানে এই ঝোলটা খেতে খুবই ভালো লাগে। তা দেখো আমি জল দিয়ে দিয়েছি, এবার আমি চাপা দিয়ে দেবো। এবার সবজিটা সিদ্ধ হয়ে গেলে আমি মাছগুলোকে দিয়ে দেবো। দেখো আমি চাপা দিয়ে দিলাম, মাঝখানে খুলে দিলাম। দেখো সবজিটা এখানে প্রায় সিদ্ধ হয়ে হয়ে এসেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো।
মাছগুলোকে দিয়ে আমি আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো, যাতে মাছগুলো ঝোলের সঙ্গে ভালোভাবে ফুটে যায় এবং সবজিগুলো যে সামান্য বাকি আছে সেই সবজিটা যেন হয়ে যায়। তা বন্ধুরা দেখো, এই রান্নাটা খুব সিম্পল কিন্তু খুব ভালো লাগে, এই ওয়েদারের পক্ষে খুবই ভালো। তোমরা একবার অবশ্যই বাড়িতে তৈরি করে খেও। আর আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। ভালো থেকে সুস্থ থেকো। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। সামনে শারদিয়া, শারদিয়া সবাইকে শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। ধন্যবাদ।